আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব সূরাত আলে ইমরান থেকে। সূরাত আলে ইমরানের এই 31 নম্বর আয়াত পাঠ করলে 100 বার পাঠ করতে হবে ইনশাআল্লাহ। যে কোনো মানুষকে আপনি আপনার বশে আনতে পারবেন। এই আমলটা আমি আপনাদের সাথে শেয়ার করছি, অবশ্যই মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত শুনবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কোরআন এবং হাদিসের আলোকে গুরুত্বপূর্ণ এই আয়াতের তাফসির শুনতে, আমল জানতে। কথা দীর্ঘায়িত না করে মূল আলোচনা শুরু করে দিচ্ছি। যারা চান বৈধ উদ্দেশ্যে, নেক উদ্দেশ্যে কাউকে বশ করতে চাচ্ছেন, তাদের জন্য এই আমলের বিকল্প নেই। কথা দীর্ঘায়িত না করে আমি মূল আয়াতটা তেলাওয়াত শুরু করছি, বাংলা উচ্চারণ সহ। এখানে দেখেন দেওয়া আছে, ইংরেজিতে দেওয়া আছে, মানে বাংলাটাই ইংরেজিতে দেওয়া। যাই হোক, আমি আয়াতটা বলে দিচ্ছি। যে কোনো হালাল উদ্দেশ্যে আপনি এই আয়াতটা 100 বার পাঠ করবেন। এভাবে কয়েকদিন করেন, দিনে রাতে যে কোনো সময় শুধু 100 বার পড়বেন। যেই নিয়তে পড়বেন সেই নিয়ত অনুযায়ী কাজ হবে, বশ হবে ইনশাআল্লাহ। আয়াতটা হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। এই আয়াতের অর্থ আমি আপনাদের সাথে শেয়ার করছি। বলুন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো তবে আমার অনুসরণ করো, আল্লাহ তোমাদের ভালোবাসবেন এবং তোমাদের গুনাহসমূহ মাফ করে দিবেন। নিশ্চয়ই আল্লাহ তাআলা পরম ক্ষমাশীল, পরম দয়ালু। ঠিক এই আয়াতের মধ্যে সুস্পষ্ট ভালোবাসা, আর এই ভালোবাসা তৈরি হয় কারো উপর দুর্বলতা এবং ভালোবাসা থেকে, হ্যাঁ, মন থেকে। সেই জিনিসটা কিন্তু আপনারা এই আমলের মধ্যে পাবেন ইনশাআল্লাহ। এই আমল করলে উক্ত রেজাল্ট পাবেন। দোয়া করি আল্লাহ পাক আপনাদের মঙ্গল করেন, সুস্থ রাখেন, ভালো রাখেন। আমি আগেও বলেছি, ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। সাবধান। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।